আজকের ভয়েসটা খুবই বাজে শোনাবে, কি করব বলো? এত কুয়াশা হয়েছে কদিন ধরে, একদম সারা দিনে রোদেই উঠছে না, আর সেই কারণে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, সর্দি কাশিতে গলা একেবারে বসে গিয়েছে। তাই কথাগুলো হয়তো তোমরা ঠিকঠাক বুঝতে পারবে কি না জানি না, তবে অবশ্যই কমেন্টে জানিও আমার কথাগুলো কি তোমরা বুঝতে পেরেছো। তবে যত ঠান্ডাই পড়ুক আর বৃষ্টিই হোক আর রোদে একেবারে পুড়েই যাক, গ্রামের যেসব কাজকর্ম, সেই ধান ঝাড়া, জমির কাজকর্ম, এই সব কিছুই কিন্তু কিছুই বন্ধ থাকবে না এই ঋতু পরিবর্তনের জন্য। তা যতই কষ্ট হোক না কেন ঠান্ডা গরম বৃষ্টিতে। এমনই একটি গ্রামের পরিবার উঠে এসেছে ইউটিউবে, আর সেই ইউটিউবে অনেক বড় জায়গা করে নিয়েছে। সে একজন এখন বড় ব্লগার, তাকে তোমরা নিশ্চয়ই চেনো। একটি বড় ব্লগ চ্যানেল AP blogs, সেই এপি ব্লগসের প্রিয়াকে তোমরা নিশ্চয়ই সবাই চেনো। আজ তোমাদের প্রিয়ার ভাড়া বাড়ি দেখাবো, কারণ আমি না জানতামই না ওখানে প্রিয়ার ভাড়া বাড়ি। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে বিল্ডিংটা চোখে পড়লো আর তখন কেমন একটা চেনা চেনা ঠেকলো। তারপর দেখলাম ওটা প্রিয়ার ভাড়া বাড়ি। আসার সময় তো ওর বরের সঙ্গেও দেখা হলো, যদিও কথা হয়নি, কিন্তু দেখে না খুব ইচ্ছে হয়েছিল ওদের সঙ্গে কথা বলার। একদম সময় ছিল না বলে সেই কথা বলতে পারিনি, তবে ক্যামেরায় কিছুটা ক্যাপচার করেছি। যতটুকুই ওর ভিডিও করেছি বা ওর বাড়ির, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ সকালবেলায় কিন্তু এই কুয়াশায় ভর্তি ছিল, এখন কিন্তু দুপুর, আর এই দুপুরেও দেখো কুয়াশা একেবারেই কাটেনি। খুব সুন্দর পরিবেশটা লাগছে, কিন্তু কাজ করতে একদম ইচ্ছে করে না এই সময়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি আশা করি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু তোমরা জানিয়ে দিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। তোমাদের লাইক কিন্তু আমাদের অনেক জরুরি, একটা লাইকে আমাদের ভিডিওর অনেক ইমপ্রেশন বাড়ে। যাই হোক, যদি বন্ধু ভাবো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে বড় কাকি ধান ঝাড়ছে, আর বড় কাকির ওই যে ছোট ছেলে, তো বড় ছেলে তো মারা গিয়েছে তোমরা জানোই, আর ওই ছোট ছেলে এখন কিন্তু একটু ধান বনের কাজগুলো সাহায্য করে। আর এই যে আমার ছোট কাকু, তিনি তো আবার ভিডিওতে আসতে খুব ভালোবাসেন, তোমরা জানো যারা পুরনো বন্ধু আছো। এখানে কাকু কারেন্টের বিল দেখাচ্ছিল, আর কিছু কথাও এখানে হয়েছিল, সেটা মিউট করে দিয়েছি, কারণ এই কথাগুলো তোমাদের না জানলেও চলবে। তবে আমি আজকে প্রচণ্ড এক্সাইটেড, সেই কথাটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আমি কিন্তু জানতাম না আজকে প্রিয়ার বাড়ি দেখব, কারণ ওর বাড়ি দেখার উদ্দেশ্যে আমরা falakata যাইনি। অনেক দিন থেকেই আমরা জানি falakataয় প্রিয়া এসেছে, তবে ও কোথায় এসেছে সেটা জানতাম না। তারপর আমার ভাড়া বাড়ির এখানে এক বান্ধবী ছিল, তার কাছ থেকেই জানতে পেরেছি যে আমাদের বাড়ির পাশেই নাকি প্রিয়া ভাড়া এসেছে। আর এখানে এসে যখন টোটোটা থামলো, আমি তো ওর বিল্ডিংটা দেখেই অবাক। সত্যি, সেই যে ওর হোম ট্যুর দিয়েছিল সেখানে কিন্তু এই গেটটি দেখিয়েছিল। এই গেটটি খুলে তারপর কিন্তু ও ভেতরে গিয়েছে। আর এই যে জায়গাটা সামনে দেখছো, এখানে দাঁড়িয়েই ওর ইন্ট্রোটা দিয়েছিল। আর এখন কিন্তু ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, নয়তো ওর সিঁড়িটাও দেখতে পেতে। তারপর ওই সিঁড়ি দিয়ে ওপরে ওঠে, আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে প্রিয়া, ওর বর আর ওর ছেলের জামা কাপড় এখনও মেলা আছে। এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি। আমি তো এখন বাবার বাড়িতে আছি, কিন্তু falakataয় একটা দরকারে এসেছি। আর মহুয়া গিয়েছে একটু আমাদের বাড়িতে। আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো দাঁড়িয়ে অপেক্ষা করছি মহুয়ার জন্য, আবার চাতক পাখির মতো অপেক্ষা করছি কখন প্রিয়া একটু বেরিয়ে ওই কাপড়গুলো তুলতে আসবে, তাহলে ওকে একটু দেখব। আর একটু যে ভেতরে ঢুকে ওর সঙ্গে দেখা করব সেটা আর সাহস পাচ্ছি না, কেননা ও তো এখন বড় ব্লগার, জানি না আমাদেরকে ও পাত্তা দেবে কি না। আর সেটা ভেবেই আর ভেতরে যাওয়ার সাহস পেলাম না। তবে একদিন ওর কাছ থেকে পারমিশন নিয়ে ভেতরে ঢোকার ইচ্ছে আছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর জানো তো, এখান থেকে আমার বাড়ি এতটাই কাছে, আমি সত্যিই এখন নিজের উপর হাসছি যে এত কাছে প্রিয়া ভাড়া এসেছে, অথচ ওকে খুঁজতে আমি সেই মিশনেই চলে গিয়েছিলাম, মানে এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে। যে কিনা আমার পাড়াতে এসেছে তাকে খুঁজতে আমি এক কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম। ওই যে রাস্তার শেষ মাথা, ওখানে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের চার পাঁচটা বাড়ির পরেই কিন্তু আমার বাড়ি। তাহলে বুঝতেই পারছো কতটা কাছে। আর এখন আমি যে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে প্রিয়ার বিল্ডিংয়ের পাশের বাড়ি, যেখানে ও কিন্তু বলে যে এখানে নোংরা ফেলা হয়। আর সেই নোংরা ফেলার জায়গাটা হচ্ছে এই যে ঠিক আমার পেছনে। আর এখানে কিন্তু আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখা যাচ্ছে সাদা বিল্ডিংটা, ওটাই প্রিয়ার বিল্ডিং। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানো তো ওদেরকে দেখার জন্য, তবে প্রিয়াকে দেখতে না পারলেও জানালা দিয়ে একটু আয়ুষের মুখটা দেখেছিলাম। তো আমি যখন এখান থেকে গিয়ে আবার ওই বিল্ডিংয়ের সামনে দাঁড়ালাম, তখন দেখেছিলাম আয়ুষ হয়তো ভেতরে খেলা করছিল, তখন একটু ও বেরিয়েছিল। তো এই যে দেখো সন্ধে হয়েই গিয়েছে, মহুয়ার এখনও পাত্তা নেই। তো আমি দাঁড়িয়েই আছি আর ভাবছি যে একটু যদি ওদের দেখতে পেতাম তাহলে আমার এতক্ষণ দাঁড়িয়ে থাকাটা হয়তো সার্থক হতো। ওই যে দেখছো জানালাটা, ওটা দিয়েই আয়ুষের মুখ একটু দেখতে পেরেছিলাম। ওই যে দেখেছো পর্দাটার পাশে একটু ফাঁকা। আর আমরা যখন চলে এসেছি, মানে টোটো চলে এসেছে, আমি টোটোতে উঠেও গিয়েছি, তখন প্রিয়ার বর এসেছে।
এই যে প্রিয়ার বর।
তো এই দেখো আমাদের টোটো ছেড়ে দিয়েছে। আমি যে গিয়ে একটু আয়ুষের বাবার সঙ্গে দেখা করব সেটা আর পারলাম না। অনেক কষ্টে ওকে বুঝিয়ে একটু দাঁড় করিয়েছি যে ওদের একটু ভিডিও করব। আমি আয়ুষের বাবার মুখটা দেখতে পারলেও কিন্তু বুঝতে পারিনি ক্যামেরায় আয়ুষের বাবার মুখটা না ভালো করে ওঠেইনি। তবে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওটাই আয়ুষের বাবা, আর এই বাড়িটাও নিশ্চয়ই চিনতে পেরেছো যে প্রিয়ার বাড়ি। তো যাই হোক, যারা ওই জায়গাটা চিনেছো তাদের একটা অনুরোধ করব, যখন তখন কিন্তু বাড়িতে চলে যেও না, কারণ সবার একটা পার্সোনাল লাইফ আছে যেখানে ইন্টারফেয়ার করাটা একেবারেই উচিত নয়। ওর কাছে পারমিশন নিয়ে তারপরেই যেও। আমারও কিন্তু ইচ্ছে ছিল দেখা করার, আমি ইচ্ছে করলেই তখন কিন্তু ওর বাড়িতে ঢুকে দেখা করতে পারতাম, কিন্তু ওভাবে যখন তখন কারো বাড়িতে যাওয়াটা উচিত নয়। তাই ওর কাছে পারমিশন নিয়ে যদি পারি ওর সঙ্গে দেখা করব। লাইভে বা হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে কিন্তু যোগাযোগ করা যায়। তো যাই হোক, এখন তো কোনোভাবে সম্ভব হচ্ছে না, যেহেতু আমি বাবার বাড়িতে আছি আর আমি তো falakata য় একটা কাজে গিয়েছিলাম, তারপর আবার চলে এসেছি। তো আবার যখন বাবার বাড়ি থেকে আমি falakata য় ফিরে যাব তখন ওর সঙ্গে দেখা করার ইচ্ছে আছে। তো এখন দেখতেই পারছো এটা হলো পরের দিন, আর আমি এখন বাবার বাড়িতে, আর আমি বড় কাকি দুজনে মিলে আগুন ধরিয়েছি। আর কুকুরগুলো কী যে শান্তি পেয়েছে দেখতেই পারছো, সারাটা দিনে রোদ উঠছে না, দুদিন ধরে এক টানা কুয়াশা চলেছে। এর জন্য ওরা কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে, আমাদের থেকেও হয়তো ওদের আনন্দটাই বেশি। আমরা তো তবুও সোয়েটার পরে থাকি, চাদর পরে থাকি, তবে জানি না বড় কাকি ঠান্ডা লাগছে কি না। বড় কাকি যেভাবে আছে মনেই হচ্ছে না যে এটা শীতকাল। প্রিয়ার গ্রামের মতো আমাদের এই গ্রামটিও কিন্তু ভীষণ সুন্দর, আর এখন তো আমার কাছে আরও সুন্দর হয়ে উঠেছে। এর কারণ হলো এই যে আমার পাশে যে রয়েছে সে হলো আমার বান্ধবী। তোমরা তো দেখেইছিলে আমার ভাইফোঁটার ব্লগে, বালুরঘাটের বান্ধবী। কলকাতা বালুরঘাট এখান থেকে বারো ঘন্টা রাস্তা, ওখান থেকে কিন্তু ও আবার চলে এসেছে।